ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যারা জার্মানিতে থাকেন তারা ওই প্রবাস জীবনে কিভাবে আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নিতে পারেন সে বিষয় নিয়ে কথা বলবো। আমি Counselling Psychologist Asuzzaman Raju. খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এই কারণে, কারণ আমাদের মনটা হলো খুব গুরুত্বপূর্ণ, কারণ মন হচ্ছে আমাদের ব্রেন, আমাদের মস্তিষ্ক। মস্তিষ্কের ভিতরে বিভিন্ন রকমের নিউরো সার্কিট থাকে, নিউরো ট্রান্সমিটার থাকে। যদি এইগুলোতে কোনো রকমের গোলযোগ হয় তখন কিন্তু মানসিক সমস্যার বিভিন্ন ধরনগুলো প্রকাশ পায়। তো আমাদের জার্মানিতে যারা থাকেন অনেকের ক্ষেত্রে আমি দেখেছি যে কাউন্সেলিং করাতে গিয়ে বিভিন্ন রকমের একাকিত্ব বোধ, মানসিক চাপ, সম্পর্কের ভিতরে টানাপোড়েন, এই বিষয়ের ভিতর দিয়ে কিন্তু তারা যেয়ে থাকেন। সেক্ষেত্রে মানসিক স্বাস্থ্যের যে সমস্যা সেটা কিন্তু দিন দিন বৃদ্ধি পেতে থাকে। তাহলে এছাড়াও দেখা যায় যে মানসিক সমস্যার অন্যতম প্রধান কারণগুলোর ভিতরে যদি বলি যে তারা বেশিরভাগই তাদের ভিতরে একাকিত্ব ফিলিংটা হয়, অন্যের ক্ষেত্রে সামাজিকভাবে বিচ্ছিন্নতা বোধ তাদের ভিতরে কাজ করে। অনেক সময় তাদের ভিতরে কাজের চাপ বা পারিবারিক চাপের জন্য দেখা যায় যে কারোর সাথে কথা বলা, মেশা সেটা সম্ভব হয় না। ভাষাগত সাংস্কৃতিক যে পার্থক্য, এটার ক্ষেত্রে আমি দেখেছি যে এটাও অনেকের ক্ষেত্রে খুব বড় রকমের সমস্যা তৈরি হয়। এছাড়াও আবহাওয়া ও পরিবেশগত প্রভাবের কারণে কিন্তু বিভিন্ন রকমের পরিবর্তন, আমার শারীরিক এবং মানসিক পরিবর্তন এবং সামাজিক ক্ষেত্রে কারোর সাথে মেশার ক্ষেত্রে সমস্যা হয়। ওই দেশের আবহাওয়াটা এতটাই ডিপ্রেস থাকে, খুব ডার্ক থাকে, যার কারণে অনেকেই ডিপ্রেশনে থাকে, বিশেষ করে যারা চাইল্ড আছেন তাদের ক্ষেত্রে, এবং যাদের হাজব্যান্ডটা দূরে থাকেন বা ওয়াইফের সাথে সম্পর্ক অনেক দূরত্ব বজায় রেখে করতে হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো হয়। সো জার্মানিতে মানসিক স্বাস্থ্যের সুযোগ সুবিধা কিন্তু অনেক রকমের আছে, যেমন স্বাস্থ্য বিমা, আপনারা জানেন জার্মানিতে থাকেন, এটা কিন্তু খুব ভালোভাবে এটা প্রদান করে। তাছাড়া অনলাইনে কাউন্সেলিং এটা 24 ঘন্টা মোটামুটি প্রদান করে, এবং অন্যান্য থেরাপিস্ট বা মনোবিজ্ঞানী এরকমও হতে পারে যে আপনার বাসাতে গিয়ে আপনাকে কিন্তু সাপোর্ট দিতে পারে। সো এই বিষয়গুলো যেমন আপনাদের মনোযোগ রাখতে হবে, তাছাড়াও আমি বলবো আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে যারা ওই দেশে থাকেন, যদি ওই দেশের যে ট্রিটমেন্ট প্রসেসগুলো আপনাকে যে কাজ করে সেটা তো খুবই ভালো, যদি না করে তাহলে সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে অন্তত আপনাদের প্রফেশনাল যে সাহায্যটা সেটা আপনারা রেগুলারলি নেবেন। যদি ওই দেশে থাকে, যদি ওটা যদি কোনো কার্যকরী কোনো ফলাফল আপনার না নিয়ে আসতে পারে আর এটা যদি কন্টিনিউ করেন তাহলে এটা হয়তো বা আপনার নেগেটিভভাবে একটা ইফেক্ট ফেলবে। এছাড়াও জার্মানিতে বসবাসরত অবস্থায় কিছু জিনিস আমি বলবো যেগুলো আপনারা একটু প্র্যাকটিস করবেন। বিভিন্ন রকমের কমিউনিকেশন করা, সংযোগ সাধন করা, সংযোগটা আরও বাড়ানো, হয়তো বা স্থানীয় বাঙালি যারা আছে বা ভিডিও কলের মাধ্যমে অন্যান্য যারা আছেন তাদের সাথে একটু যোগাযোগ বাড়াতে পারেন। মানসিক স্বাস্থ্যে একটা রুটিন করে নিতে পারেন, হয়তো বা ব্যায়াম, মেডিটেশন এবং পর্যাপ্ত ঘুম, পছন্দের কাজে নিজেকে ব্যস্ত রাখা, পেশাদার সাহায্য নেওয়াও খুবই গুরুত্বপূর্ণ। যদি দেখেন যে খুব বেশি সমস্যা হচ্ছে তাহলে অবশ্যই পেশাদার সাহায্য নেবেন, দেখবেন আপনার প্রোডাক্টিভিটি আস্তে আস্তে বৃদ্ধি পাবে, আপনার মন খারাপের যে কারণগুলো সেটা বুঝতে পারবেন, পরবর্তী কী কী করণীয় সেগুলো আপনি আপনার মতো করে করতে পারবেন। সো আজকে ভিডিওটা এখানে রাখছি। আশা করব আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।